আমরা সবাই তো জ্ঞান খুঁজি, তাই না? কিন্তু যা আমরা খুঁজি তা কি আসলেই পাই? আজকের এই আলোচনায় একটা বেশ বড়সড় পরিবর্তন আসছে। এতদিন ধরে কৃষ্ণ অর্জুনকে কর্ম আর অনুশাসনের পথ দেখিয়েছেন, কিন্তু আজ আজ তিনি এক সম্পূর্ণ নতুন জগতের দরজা খুলে দিচ্ছেন। এমন এক জগৎ যা শুধু জানার জগৎ নয়, বরং অনুভব করার জগৎ। এক কথায়, নিজেকে জানার বিজ্ঞান। দেখুন, এই অধ্যায়টা শুধু জ্ঞান নিয়ে কথা বলে না, এটা কথা বলে বিজ্ঞান নিয়েও। এখানে বিজ্ঞান মানে কিন্তু ল্যাবরেটরির পরীক্ষা নয়, এর মানে হল প্রত্যক্ষ অনুভূতি, মানে অভিজ্ঞতালব্ধ জ্ঞান। পার্থক্যটা ঠিক কীরকম জানেন? একদিকে ধরুন বই পড়ে আম সম্পর্কে সব জানা, আর অন্যদিকে বাস্তবে একটা মিষ্টি পাকা আম চিখে দেখা। ঠিক তেমনই একটা হলো ঈশ্বর সম্পর্কে পড়া, আর অন্যটা হলো ঈশ্বরকে নিজের ভেতরে অনুভব করা। একবার ভেবে দেখুন, আমরা কিন্তু তথ্যের একটা সাগরে বাস করছি, তাই না? যা কিছু জানতে চাই শুধু একটা গুগল সার্চ দূরে। লক্ষ লক্ষ বই, ভিডিও, কোটেশনস, সব কিছু আমাদের হাতের মুঠোয়। কিন্তু এত কিছু জানার পরেও আমাদের অনেকেরই নিজেকে কেমন যেন হারিয়ে যাওয়া, বিভ্রান্ত আর অতৃপ্ত মনে হয়। কেন বলুন তো? কারণটা খুব সহজ, যে জ্ঞানটা শুধু মাথায় জমা হয়, সেটা কিন্তু হৃদয় পর্যন্ত পৌঁছায় না, হৃদয়কে স্পর্শ করতে পারে না। তথ্য, এটা তো কেবল প্রথম ধাপ। আসল জিনিসটা হলো উপলব্ধি, আর সেটাই হলো আমাদের যাত্রা। আর এই যাত্রার গন্তব্য রূপান্তর। দেখুন, ঈশ্বরকে বাইরে থেকে একটা ধারণা হিসাবে ভাবা যায়, আবার ভেতর থেকে একটা জীবন্ত উপস্থিতি হিসেবেও অনুভব করা যায়। একটা শুধু চিন্তার জন্ম দেয়, কিন্তু অন্যটা অন্যটা আমাদের ভেতর থেকে জাগিয়ে তোলে। আচ্ছা, আমাদের নিজেদের জীবনের দিকে একটু তাকাই কেমন? আমরা প্রায় সবাই জানি যে মেডিটেশন বা ধ্যান আমাদের মানসিক শান্তির জন্য কতটা ভালো। কিন্তু সত্যি করে বলুন তো, আমরা কি প্রতিদিন নিয়ম করে ধ্যান করি? এই যে, এটাই হলো আমাদের জানা আর করার মধ্যেকার সেই বিরাট ব্যবধান। আরেকটা উদাহরণ দিই। আমরা এটাও খুব ভালো করে জানি যে ঘন্টার পর ঘন্টা মোবাইলের স্ক্রিন স্ক্রল করলে আমাদের মনটা কেমন ক্লান্ত হয়ে যায়, আমাদের শক্তি নষ্ট হয়। কিন্তু আমরা কি নিজেদের আটকাতে পারি? ঠিক এই জায়গাতেই জ্ঞান আর বিজ্ঞানের মধ্যেকার ফারাকটা একেবারে স্পষ্ট হয়ে ওঠে। আমাদের জানা আর করার মধ্যে এক বিশাল ফাঁক রয়ে গেছে। আর এখানেই কিন্তু আসল সমস্যাটা লুকিয়ে আছে। পৃথিবীটা আজ জ্ঞানে একেবারে ডুবে যাচ্ছে, কিন্তু অভিজ্ঞতার জন্য ভেতরটা সবার ক্ষুধার্ত। কৃষ্ণ এখন অর্জুনকে আর অর্জুনের মাধ্যমে আমাদের সকলকেই এই তথ্যের সমুদ্রের গভীরে ডুব দেওয়ার জন্য ডাক দিচ্ছেন, সেই গভীরে যেখানে আসল সত্য লুকিয়ে আছে। কৃষ্ণ বলছেন, সব কিছুই তার মধ্য দিয়ে বয়ে চলেছে। আমাদের প্রত্যেকটা সাধারণ অভিজ্ঞতার গভীরে লুকিয়ে আছে সেই পরম সত্তা।
যেমন ধরুন, খুব তৃষ্ণা পেয়েছে, জল পান করা হলো। সেই জলের যে স্বাদ, উনি বলছেন আমি সেই জলের স্বাদ। উনি আরও বলছেন, আমি সূর্য আর চাঁদের আলো। একবার ভাবুন তো, মহাবিশ্বের এই দুটো বিশাল শক্তির উৎস যা আমাদের এই পৃথিবীকে জীবন দেয়, তার গভীরেও সেই একই ঐশ্বরিক উপস্থিতি। আমি এই পৃথিবীর সুগন্ধ। বৃষ্টির পর ভেজা মাটির যে সোঁদা গন্ধটা বা কোনো ফুলের সুবাস, এই সহজ সাধারণ উদাহরণগুলো আমাদের মনে করিয়ে দেয় যে ঐশ্বরিক অনুভূতি কোনো জটিল দর্শন নয়, বরং এটা আমাদের প্রত্যেকটা ইন্দ্রিয়ের মাধ্যমেই উপলব্ধি করা সম্ভব। আর সবশেষে বলছেন, আমি সকল জীবের মধ্যে প্রাণশক্তি। এই উপলব্ধিটাই আমাদের জাগিয়ে তোলার জন্য যথেষ্ট। যে শক্তি এই গোটা মহাবিশ্বকে চালাচ্ছে, সেই একই শক্তি আমাদের প্রত্যেকের নিঃশ্বাসের মধ্যেও রয়েছে। যখন এটা বোঝা যায় যে সেই ঐশ্বরিক সত্তা শুধু মন্দিরে আটকে নেই, বরং তা আমাদের নিঃশ্বাসের বাতাসে, আমাদের চারপাশে থাকা মানুষগুলোর মধ্যে, জীবনের সবচেয়ে আনন্দময় মুহূর্তে, এমনকি ভেঙে পড়ার সময় উপস্থিত, তখন ভেতর থেকে কিছু একটা বদলে যায়। যখন তাকে সব কিছুতে দেখা যায়, তখন সব কিছুকেই অন্যরকমভাবে দেখতে শুরু করা হয়। তো এই উপলব্ধিটা যখন আসে, জীবনটা ঠিক কিভাবে বদলে যায়? দেখুন, প্রথমত যখন মনে হয় যে সব কিছু এক সুতোয় বাঁধা, তখন কিন্তু আমাদের সিদ্ধান্তগুলোও বদলে যেতে শুরু করে। দ্বিতীয়ত, যখন অন্য আরেকজনের মধ্যেও সেই একই ঐশ্বরিক সত্তার ঝলক দেখতে পাওয়া যায়, তখন সংঘাত কমে আসে, তাই না? আর সবশেষে, যখন এটা অনুভব করা যায় যে ঈশ্বর আমাদের সঙ্গে সঙ্গেই পথ চলছেন, তখন দেখবেন সবচেয়ে কঠিন মনটাও কেমন নরম হয়ে আসে। আর একটা মজার ব্যাপার কি জানেন, আমরা গীতার সপ্তম অধ্যায় নিয়েই কিন্তু আলোচনা করছি। আর সংখ্যাতত্ত্বে এই সাত সংখ্যাটাকেই আত্মদর্শন, অন্তর্জ্ঞান আর গভীর অর্থ অনুসন্ধানের প্রতীক হিসেবে দেখা হয়। কি অদ্ভুত সংযোগ, তাই না? তাই এই অধ্যায়টি যেন আমাদের ভেতরের সেই অনুসন্ধানী সত্তাকেই জাগিয়ে তোলে আর আমাদের বলে জীবনের ওপর ওপর ভেসে না থেকে ভেতরের জগতে ডুব দিতে। আসুন, এই অনুসন্ধানের শক্তিকে নিজের ভেতরে জাগিয়ে তোলার জন্য একটা সহজ কিন্তু খুব শক্তিশালী সংকল্প নেওয়া যাক। চোখ বন্ধ করে নিজের মনে শুধু একবার বলা যেতে পারে, সত্য আমার কাছে নিজেকে প্রকাশ করছে, আমি প্রস্তুত। অনেকেই তো আমাকে আচারের মাধ্যমে খোঁজে, কেউ খোঁজে শাস্ত্রের মাধ্যমে, কেউ নীরবতায়, কেউ বা সেবার মাধ্যমে। কিন্তু আমি তাকেই সবচেয়ে কাছে রাখি যে আমাকে খুব আন্তরিকতার সাথে খোঁজে। এখানে পরিপূর্ণতার দরকার নেই, দরকার শুধু উদ্দেশ্যের বিশুদ্ধতা। আমাকে জানার জন্য সাধু হওয়ার প্রয়োজন নেই, শুধু মন থেকে আন্তরিক হলেই চলবে।
এই কোলাহলপূর্ণ পৃথিবীতে যারা সত্যি সত্যি সত্যের সন্ধান করে, তারা কিন্তু আসলেই আলাদা। বলা হয়, যখন অন্তরের দিকে মাত্র একটা পদক্ষেপ নেওয়া হয়, তখন এই মহাবিশ্ব দশ ধাপ এগিয়ে এসে স্বাগত জানায়। এটাই নিজেকে জানার বিজ্ঞান, এটাই আধ্যাত্মিক উপলব্ধির ভেতরের রসায়ন। তাহলে এই ভেতরের যাত্রাটা কিভাবে শুরু করা যেতে পারে? এখানে তিনটে খুব সহজ ধাপ রয়েছে। প্রথমটা হল মন্ত্র, দ্বিতীয়টা সুইচওয়ার্ড, আর তৃতীয়টা হল নিজের সত্যকে সবার সাথে ভাগ করে নেওয়া। আসুন এগুলো সম্পর্কে একটুখানি জেনে নেওয়া যাক।
এই অধ্যায়ের জন্য একটা খুব শক্তিশালী মন্ত্র হল ওম নমো ভগবতে বাসুদেবায়, যা আমাদের সমর্পণ করতে, স্বচ্ছতা আনতে এবং ঐশ্বরিক সংযোগ স্থাপন করতে সাহায্য করে। আরেকটা আধুনিক টুল হল সুইচওয়ার্ড, মানে এমন কিছু বিশেষ শব্দ যা আমাদের অবচেতনা মনকে একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে সাহায্য করে। এখানকার সুইচওয়ার্ডটা হল নো ডিভাইন ফ্লো, যা আমাদের ভেতরের জ্ঞান আর সজ্ঞার সাথে সংযোগটাকে আরও শক্তিশালী করে তোলে।
এবার আপনাদের পালা। এই মুহূর্তে, এই জীবনে কোন সত্যের সন্ধান চলছে? আপনাদের যাত্রার কথা, আপনাদের অনুভূতির কথা নিচে কমেন্ট করে আমাদের সাথে শেয়ার করুন। কে জানে, আপনার উপলব্ধি হয়তো অন্য কারো পথের দিশা হয়ে উঠতে পারে।
আর আপনাদের মধ্যে থেকে সবচেয়ে আন্তরিক আর হৃদয়স্পর্শী যে মন্তব্যটি হবে, সেটি আমরা আমাদের পরের আলোচনায় অবশ্যই তুলে ধরব। আমরা আপনাদের ভাবনাগুলো শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি।
আজকের এই আলোচনা যদি মনকে একটুও ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে একটা লাইক করে আমাদের জানান, Heart Siddhi চ্যানেলে Subscribe করুন আর আমাদের সমর্থন করুন, যাতে আমরা এই ধরনের আরও গভীর আলোচনা আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আমাদের সাথে এই যাত্রায় থাকার জন্য অনেক ধন্যবাদ।